আজকে আপনাদের সাথে মুলার শাকে একটি মজার এবং আনকমন রেসিপি শেয়ার করব। উত্তরবঙ্গে যারা থাকে তারা এই খাবারটির সাথে খুবই পরিচিত। তো এই খাবারটি তৈরি করতে অবশ্যই মুলার শাক লাগবে। এই জন্য মুলার শাকটি প্রথমে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি, তারপরে কুচি কুচি করে কেটে নিয়েছি। এটা অবশ্যই কুচি কুচি করে কেটে নিতে হবে। তো এখন রান্নায় চলে যাচ্ছি। তো প্রথমে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া আর আদা এবং রসুন পেস্ট সব মশলাগুলো একটু কষিয়ে তারপরে ধুয়ে রাখা চিংড়ি মাছ দিয়ে দিলাম। তারপরে দিয়ে এখন এই মশলার সাথে চিংড়ি মাছটা ভালো মতো কষিয়ে নিচ্ছি। এটা অবশ্যই চিংড়ি মাছ দিয়ে করতে হবে। আর মূলার শাক যারা পছন্দ করে না তারা যদি এভাবে করে রান্না করে খায় এত মজা লাগে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। শেষ অবধি আপনারা দেখতে থাকুন, দেখবেন কত মজার এবং খুবই অন্যরকম একটা রেসিপি, আপনাদের খুবই ভালো লাগবে। তো এখন যখন মশলাটি আর চিংড়ি মাছটা ভালো মতো কষানো হয়ে গিয়েছে তখন সে পর্যায়ে আমি কুচি করা মূলার শাকগুলো দিয়ে এখন ওই মশলার সাথে ভালো মতো কষিয়ে নিব। এটি বারবার ঢেকে ঢেকে তারপরে কষিয়ে নিতে হবে। আর এ পর্যায়ে শাকটা ভালো মতো কষানো হয়ে যাওয়ার পরে আমি এখানে পর্যাপ্ত পরিমাণে পানি দিব। দেখতে পাচ্ছেন শাকটা একদম কষানো হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি এই শাকের ভিতর পর্যাপ্ত পরিমাণে পানি দিব, কারণ এই রেসিপিটি তৈরি করতে হলে বেশি পরিমাণে পানি দিতে হয় যাতে এটি সেদ্ধ হওয়ার সাথে সাথে এই রান্নাটি করা যায়। আর এই যে দেখতে পাচ্ছেন চাউলের গুঁড়ো, এই চাউলের গুঁড়োটা আমি পানি দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, কারণ এই চাউলের গুঁড়োটি এই রেসিপি তৈরির মূল উপাদান, এটা দিতেই হবে। তো আর নিয়েছি কালো জিরা আর জিরা। তো এটা কখন কি করি আমার সাথেই থাকুন, দেখতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটু নাড়াচাড়া দিচ্ছি, অনেক পরিমাণে পানি। এখন আমি এটি দশ পনেরো মিনিট একটু রান্না করে নিব। যখন এটি রান্না হয়ে যাবে বা সেদ্ধ হয়ে যাবে ভালো মতো, তখন এই পর্যায়ে আমি ওই চাউলের গুঁড়োটা এর ভিতরে দিয়ে দিয়েছি। দেওয়ার পরে চাউলের গুঁড়োটা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন ঝোলটা কতটা ঘন হয়েছে। তারপরে আমি এটি পাঁচ সাত মিনিট রান্না করে নেওয়ার পরে আমি এখানে বাগার দিব পেঁয়াজ, রসুন, তারপরে জিরা, কালো জিরা, তেজপাতা সব কিছু দিয়ে আমি এইটার ভিতরে বাগার দিয়ে দিব। এই বাগারটা অবশ্যই দিবেন, দিলে খুবই মজার লাগে, খুবই স্বাদের হয়। আর এই খাবারটা কিন্তু উত্তরবঙ্গে খুবই জনপ্রিয় একটা খাবার, এটাকে পিটুলি বলে। আমরা এটা গরু মাংস দিয়েও খেয়ে থাকি। তো এখন মূলা শাক চিংড়ি মাছ দিয়েও এটা খেয়ে থাকি, খুবই মজার হয়। এভাবে করে আপনারা অবশ্যই খেয়ে দেখবেন, আপনাদের কাছে অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আর যারা মূলা শাক খেতে চান না তারা এভাবে করে যদি রান্না করে খান তাহলে মূলা শাক মনে হবে না, মনে হবে অন্যরকম একটা খাবার খাচ্ছি, খুবই মজার হয়। আর আমরা উত্তরবঙ্গে যারা থাকি তারা আমরা এই খাবারটা খুবই পছন্দ করি, এটা আমরা সবসময় খাই। আর শীতের দিনে এই মূলার শাক আর চিংড়ি মাছ দিয়ে পিটুলিটা খুবই ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা হলে আরও ভালো লাগে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রান্নাটা একদম হয়ে গিয়েছে। ঠান্ডা হওয়ার পর যে এরকম দেখা যায়। তো আমি এখন একটু বেড়ে দেখাচ্ছি, দেখেন কতটা লোভনীয় লাগছে, কতটা গ্রেভি, খুবই মজার হয়, খুবই মজার হয়, আমার খুবই পছন্দ। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটা খুবই ভালো লেগেছে। অবশ্যই এই মুলার শাকের পিটুলি রান্না করে আপনারা খাবেন, আপনাদের কাছে অবশ্যই ভালো লাগবে। আর কেমন লাগে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন রান্না করে। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি খুবই খুশি হব। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।